আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের দ্বাদশ অধ্যায়ের পাঠ চার এবং পাঠ পাঁচে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির সমাধান করে ফেলবো। এর আগের ক্লাসে কিন্তু আমরা পাঠ এক থেকে তিন পর্যন্ত তোমাদেরকে যে তিনটি কাজ দেওয়া হয়েছিল সে কাজের উত্তর কিন্তু করে ফেলেছি আমরা। তোমরা চাইলে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা দেখে ফেলতে পারো। তো দেখো পাঠ চার থেকে তোমাদেরকে কিন্তু এখানে মূলত একটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ পাঁচ থেকেও কিন্তু তোমাদেরকে সর্বশেষ আরেকটি কাজ দেওয়া হয়েছে। তো চলো কাজ দুটির উত্তর একটু আমরা পর্যায়ক্রমে দেখে ফেলি। পাঠ চার থেকে তোমাদেরকে যে কাজ দেওয়া হয়েছে এখানে বলা হচ্ছে বাংলাদেশের শিল্প খাতের তালিকা প্রণয়ন করে এগুলোর গুরুত্ব চিহ্নিত করো। দেখো শিল্প খাতের আমাদেরকে কিন্তু তালিকা করতে হয়েছে। তো দেখো এখানে শিল্প খাতের কিন্তু আমরা তালিকা করেছি আর এর পাশে কিন্তু গুরুত্বগুলি তুলে ধরেছি। তো দেখো পাট শিল্প, এই পাট শিল্প খাতের গুরুত্ব কি? বাংলাদেশের ঐতিহ্যবাহী শিল্প পাটজাত দ্রব্য বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন হয়। পরিবেশ বান্ধব হওয়ায় বিশ্বে এর চাহিদা বাড়ছে। বস্ত্র ও পোশাক শিল্প অর্থাৎ গার্মেন্টস শিল্প যেটাকে বলা যেতে পারে, তো এর গুরুত্ব দেখো, দেশের সবচেয়ে বড় শিল্প খাত, প্রায় চল্লিশ লাখ মানুষের কর্মসংস্থান হয় এবং বৈদেশিক আয়ের প্রধান উৎস। চামড়া শিল্প, এর গুরুত্ব দেখো, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি খাত, জুতা, ব্যাগ, ওয়ালেট সহ নানা সামগ্রী তৈরি ও রপ্তানি হয়। এরপর দেখো চা শিল্প, চা বাংলাদেশের ঐতিহ্যবাহী রপ্তানি পণ্য, দেশের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি করা হয়। ওষুধ শিল্প, স্থানীয়ভাবে উৎপাদিত ওষুধ দেশের চাহিদা পূরণ করে এবং বিদেশে রপ্তানি করা হয়। সিমেন্ট শিল্প, অবকাঠামো নির্মাণে অপরিহার্য, দেশের চাহিদা মেটানো ছাড়াও বিদেশে রপ্তানি করা হয়। চিনি ও খাদ্য প্রক্রিয়াজাত শিল্প, দেশের খাদ্য চাহিদা পূরণ করে এবং কৃষিজাত পণ্য সংরক্ষণে সাহায্য করে। মৎস্য প্রক্রিয়াজাত শিল্প, বাংলাদেশে মাছ উৎপাদনে বিশ্বে শীর্ষ দেশগুলোর একটি। প্রক্রিয়াজাত মাছ বিদেশে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আনে। এরপর দেখো পাঠ পাঁচ, পাঠ পাঁচ বলা হচ্ছে যে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে শিল্পের অবদান। এখান থেকে যে কাজটি দেওয়া হয়েছে দেখো, শিল্প বিকাশের প্রভাবের ক্ষেত্রগুলো চিহ্নিত করো। সমাধান দেখো, বাংলাদেশের জনসংখ্যার চাপ বেশি, তাই সব মানুষের একমাত্র কৃষির মাধ্যমে সচ্ছলতা লাভ করা সম্ভব নয়। তবে শিল্প বিকাশের প্রভাবের কারণে অনেক মানুষের আর্থিক সচ্ছলতা ফিরে এসেছে। নিচে শিল্প বিকাশের প্রভাবের ক্ষেত্রগুলো চিহ্নিত করা হলো। এক, বাংলাদেশের জনসংখ্যার চাপ বেশি বিধায় একমাত্র কৃষির মাধ্যমে সচ্ছলতা লাভ করা সম্ভব নয়। অন্যদিকে কলকারখানায় কাজ করে যে বেতন পাচ্ছে তা দিয়ে কর্মজীবীদের পরিবারের দরিদ্র ঘোচানো সম্ভব হচ্ছে। অনেক দক্ষতা ও অভিজ্ঞতা অর্জন করা ভালো।
বেতনে চাকরি করছে। ফলে সমাজের কৃষির বাইরেও কর্মজীবী অসংখ্য মানুষের জীবন জীবিকা নির্বাহ করার সুযোগ সৃষ্টি হচ্ছে। দুই, বাংলাদেশে একমাত্র গার্মেন্টস শিল্পের সঙ্গে এখন প্রায় চল্লিশ লক্ষ মানুষ জড়িত। এদের মধ্যে বিপুল সংখ্যক নারী রয়েছে যারা নিজেদের দারিদ্রতা ঘোচাতে গার্মেন্টসের সাথে যুক্ত হয়েছে। তিন, অনেকেই কাজের পাশাপাশি লেখাপড়া ও প্রশিক্ষণ নিয়ে আরও দক্ষতা অর্জন করছে। তাদের সন্তানদের লেখাপড়ার মাধ্যমে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার চেষ্টা করছে। তার শুধু গার্মেন্টস নয়, অন্যান্য খাতেও লক্ষ লক্ষ মানুষ গ্রাম থেকে শহরে উঠে এসেছে। তারা শিল্প ও প্রযুক্তির সংস্পর্শে এসে একদিকে তাদের অর্থনীতির অবস্থার পরিবর্তন করতে চেষ্টা করছে, অন্যদিকে সামাজিকভাবে তারা নতুন আবাসন, শিক্ষা, চিকিৎসা, জ্ঞান বিজ্ঞানের সুযোগ কাজে লাগাচ্ছে। এটি সামাজিকভাবে দেশে দ্রুত ব্যাপক পরিবর্তন ঘটছে। পাঁচ নাম্বার দেখো, পাঁচ নাম্বার বলা হচ্ছে শহরের দরিদ্র থেকে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্তের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। চাকরিজীবী, কর্মজীবী, ব্যবসা বাণিজ্য, শিক্ষকতা, আইন সহ শত শত মানুষের নতুন পেশা মানুষ যুক্ত হওয়ার কর্মসংস্থান তৈরি হচ্ছে। এ ছিল পাঁচটি। উপরোক্ত আলোচনার মাধ্যমে আমি বলতে পারি, শিল্প যত দ্রুত মানুষের আর্থিক ও সামাজিক পরিবর্তন ঘটাতে পারে, অর্থনীতির অন্য কোনো খাত তা পারে না। পৃথিবীর উন্নত দেশগুলো শিল্পের উন্নতি ঘটিয়েই এখন আর্থসামাজিক ব্যবস্থা বেশ ভালোভাবে গড়ে তুলতে সক্ষম হয়েছে। এখন শিল্প, তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের দ্রুত প্রসারের ফলে আমরাও দ্রুত সেই আর্থসামাজিক ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হব ইনশাল্লাহ। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।